আপনি আপনার কাজটাকে ভালো করে করুন। আপনার সকালবেলা ঘুম থেকে উঠুন, আর্লি মর্নিংয়ে উঠুন, ভোরের হাওয়া হাজার রোগের দাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ুন। পৃথিবীতে বিলিয়ন বিলিয়ন উদ্যোগ নেওয়া হয়েছে, কত উদ্যোগ নিয়েছে, কত লোক কত স্বপ্ন দেখেছে, সব স্বপ্ন বাস্তবায়ন হয়নি, সব কোম্পানি দাঁড়ায়নি, বা যে কোম্পানি দাঁড়িয়েছে প্রথম বছরে অর্ধেক শেষ, পাঁচ বছর পরে ওয়ান থার্ড শেষ, এইভাবে দেখতে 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 দেখা যাবে দশ বছর বিশ বছর পর কোম্পানিগুলো শেষ হয়ে যায়। মানে একটা কথা আছে এরকম আইয়ুব বাচ্চুর গান, এক পুরুষে করে ধন আরেক পুরুষ খায়, আরেক পুরুষ আইসা দেখে খাওয়ারের কিছু নাই। অর্থাৎ একটা কোম্পানি যদি আপনি আপনার ছেলের হাতে দিয়ে যান, ছেলে যদি তার ছেলের হাতে দিয়ে যায়, অর্থাৎ নিজের পারিবারিক ব্যবসা হিসাবে এটাকে গ্রিপে রাখতে চান, সেই ব্যবসা কোনো অবস্থাতেই তিন পুরুষের বেশি টিকবে না, টিকবে না, টিকবে না। এটা আমার কথা না, এটা দুনিয়ার ট্রেন্ড। এবং তিন পুরুষ মানে এক প্রজন্মকে ধরা হয় পঁচিশ বছর। তাহলে আমি একশো বছর কোম্পানি কিভাবে করতে পারি? যদি আমার ছেলের হাতে দিলে যদি সেটা নাই টেকে, বা ছেলে ছেলের হাতে দিলে নাই টেকে, কিভাবে করতে পারি? করতে পারি একটাই ভাবে, সেটা হচ্ছে আমি যদি একটা পর্যায়ে আমার উদ্যোগকে আমার বংশের বা আমার উত্তরসূরি হাতে ছেড়ে না দিয়ে বাজার থেকে, ওপেন মার্কেট থেকে সেরা যোগ্য পেশাজীবীকে এনে তার হাতে দায়িত্বটা ছেড়ে দিতে পারি, তাহলে সেই কোম্পানি একশো বছর টিকলেও টিকতে পারে। এবং পৃথিবীতে যত মাল্টিন্যাশনাল কোম্পানি আমরা দেখি, বহুজাতিক কোম্পানি, যেমন ইউনিলিভার, বাংলাদেশের খুব নাম করা কোম্পানি, সারা ওয়ার্ল্ডের অনেক জায়গায় ব্যবসা করে। আপনি খুঁজেও পাবেন না যে এই কোম্পানি কে শুরু করছিল, কিন্তু এটা কিন্তু কোনো না কোনো সময় কোনো না কোনো ব্যক্তির ব্যক্তিগত ব্যবসা ছিল, পারিবারিক ব্যবসা ছিল। তিনি যদি তার ব্যবসাটাকে তার ছেলের হাতে দিতেন বা ছেলের হাতে থেকে নাতির হাতে দিতেন, তাহলে এতদিন ইউনিলিভারের নাম আমরা জানতাম না। আমরা জানছি কেন? কারণ এটা একটা পর্যায়ে এর মালিকেরা বা ওনারা তাদের ব্যবসাটাকে সাধারণ মানুষের মধ্যে ছেড়ে দিয়েছেন, যোগ্য পেশাজীবী। আবার এখানে যদি মানুষ চিনতে ভুল হয় তাহলে কিন্তু আমার এই কথা ফলবে না, বিষয়টা বুঝতে হবে, রাইট? কোচ কাঞ্চন ভাই অনেক কথা বলে গেছেন, ওনার বইতে একটা কথা আছে, তুমি কাজটা কি করতে হবে সেটার জন্য তোমাকে রাইট পিপুল খুঁজে বের করতে হবে। যদি সঠিক মানুষ নির্বাচন করতে পারেন তাহলে আপনার ব্যবসা অনেক দূর যাবে। ব্যবসা নিয়ে কথা হচ্ছে কারণ এখানে উদ্যোগের লোক অনেক বেশি আছেন, উদ্যোক্তা আছেন। ভাই প্লিজ জোরহাত করি, রিকোয়েস্ট করি, ব্যবসা বড় না হয় না হোক, দয়া করে ব্যাংক লোন নেবেন না, নেবেন না, নেবেন না, নেবেন না। আমার কথাটা শুনেন, ব্যাংক লোন হচ্ছে ব্যবসার জন্য ক্যান্সার স্বরূপ। ব্যাংক লোন হচ্ছে ব্যবসার জন্য ক্যান্সার স্বরূপ। আপনি কি চান আপনার শরীরে ক্যান্সার বাসা বাঁধুক? চান কেউ? আছেন কেউ? যদিও ক্যান্সারের চিকিৎসা আছে খুব সহজে, তারপরে আমি বলছি চান কেউ? চান না। ঠিক তেমনি আপনার ব্যাংক ব্যবসাটাকে যদি, আপনার উদ্যোগটাকে যদি ক্যান্সার আক্রান্ত করতে না চান, তাহলে দয়া করে ব্যাংক লোন নিয়েন না। ব্যাংক আপনার এখন পাঁচ লাখ টাকা দরকার, দেবে না, দেবে না, দেবে না। এক বক্তা কিন্তু সেই কথা এখানে বলেও গেছেন, রাইট? ওই লুমিনাস গ্রুপের। কিন্তু যখন আপনাকে ব্যাংক পাঁচ কোটি টাকা দিতে রাজি হবে, বুঝে নেবেন যে ততদিনে আপনার পায়ের তলার মাটিও শক্ত হয়ে গেছে। তখন ওইটা নেওয়া মানে আপনি আপনার তৈরি ব্যবসা, কষ্টের ব্যবসাকে ব্যাংকের কাছে দিয়ে দিলেন। এই ব্যবসার জীবনে ব্যাংক থেকে বের করতে পারবেন না। এই কাজ করিয়েন না ভাই, আস্তে আস্তে আগান। আরো কয়েকটা কথা বলি।
যদি আপনার ব্যবসা শুরু হয়, সারা দুনিয়ার সব লোককে ব্যবসায় সম্পৃক্ত করেন, দয়া করে বউয়ের কথায় শ্বশুর বাড়ির কোনো লোককে কোম্পানিতে চাকরি দেবেন না। দিছেন তো মরছেন, দিছেন তো মরছেন। বলতে পারেন শ্বশুর বাড়ির লোককে না দিলে সংসার অশান্তি হবে, ওই অশান্তি কম, কিন্তু ব্যবসার মধ্যে ঢুকলে অশান্তি আরো বেশি হবে। না পারবেন সইতে, না পারবেন কইতে। আপনার সফল ব্যবসা আপনার শালাবাবু সুমন্দিবাবু ব্যবসার বারোটা বাজিয়ে দেবে। কারণ একটা পেশাজীবী, একটা চাকরিজীবী যখন বুঝতে পারে আমি অপরাধ করার পরেও আমার এখান থেকে চাকরি যাবে না, আমার শাস্তি হবে না, তখন সে অপরাধ বোধ বাড়িয়ে দেয়। এটা আমাদের হিউম্যান বিং, এটা কারো দোষ না। সো প্লিজ পুরুষ উদ্যোক্তা যারা আছেন তাদেরকে বলছি, দয়া করে শ্বশুর বাড়ির কথাই বা বউকে খুশি করার জন্য, শ্বশুরকে খুশি করার জন্য আত্মীয় স্বজনকে চাকরি দেবেন না। আপনার সামর্থ্য থাকলে তাদেরকে এমনি বেশি টাকা দেন, এমনি দিয়া দেন, কোনো কিছু ছাড়া, কিন্তু চাকরি দিয়েন না ভাই। একটু কথা আছে এখানে, নিজের শ্বশুর বাড়ির লোককে তো দেবেনই না। ব্যবসা বড় হলে দয়া করে আপনার ঘরের বউকে টেনে নিয়ে গিয়ে ব্যবসার চেয়ারম্যানের চেয়ারে বসায়েন না। স্বামী উদ্যোক্তা হলে বউ হয়ে যায় চেয়ারম্যান, বউ উদ্যোক্তা হলে স্বামী হয় ডেলিভারি ম্যান। দয়া করে বউকে বসায় না। তারপরেও যদি আপনার বউ আপনার ব্যবসায় সময় দিতে খুব আগ্রহী হয়, তাকে বলবেন, লক্ষ্মীটি, আমাদের অফিসের এমপ্লয়ীদের দুপুরবেলা খাওয়ার জন্য একটা সুন্দর ক্যান্টিন আছে, ওই ক্যান্টিনে সবার জন্য দুপুরে রান্না হয়, তোমাকে ওই রান্নাঘরের চিফ অ্যাডভাইজার নিয়োগ করে দিলাম। বউকে ব্যবসায় ঢুকাবেন না, ঘরের বউ ঘরের লক্ষ্মী থাক। যদি কোনো কারণে ঢোকান, সর্বোচ্চ পদ হচ্ছে অফিসের ক্যান্টিনের যে খাবার হয় দুপুরবেলা সব এমপ্লয়ীদের, তার চিফ অ্যাডভাইজার। বউ যদি বলে এটা তো আমার জন্য খুব ছোট দায়িত্ব হয়ে গেল, আরো কিছু কাজ আমাকে দাও, আরেকটা কাজ দেবেন। অফিসের যত টয়লেট আছে এইটা যে সুইপার পরিষ্কার করে তাদের বস। এর বাইরে যদি তৃতীয় কোনো কাজে বউকে নিয়োগ করেন ভাই, ব্যবসা শেষ। আজকাল আমি খুব ভয় পাই কেউ যদি বলে আমি উদ্যোক্তা, কারণ সত্যি কথা কেন ভয় পাই অন্যভাবে নিয়েন না ভাই। বাংলাদেশে যতগুলো বড় ব্যবসায়ী হয়েছে, উদ্যোগগুলো যেগুলো হাজার হাজার কোটি টাকা গেছে, সবগুলা সরকারের টাকা লুটপাট করছে, ব্যাংকের টাকা লুটপাট করছে। তো যত বড় ব্যবসায়ী হয়েছে আমি খুব ভয় পাই এ বোধহয় আরেকটা দুর্বৃত্ত তৈরি হচ্ছে। সো প্লিজ, আমরা দুর্বৃত্ত চাই না, আমরা কি চাই? সৎবাহী ব্যবসায়ী। একটা মানুষের লাগে কত রে ভাই?
লাগে কত, আপনার যেটুকু প্রয়োজন সেটা আপনি অল্প অল্পতেই কামাই করতে পারবেন। প্লিজ কখনো টাকার পিছনে ছুটবেন না। আপনি আপনার কাজটাকে ভালো করে করুন। আপনার সকালবেলা ঘুম থেকে উঠুন, আর্লি মর্নিংয়ে উঠুন, ভোরের হাওয়া হাজার রোগের দাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ুন। এক ভদ্রলোক বলে গেছেন যে টাকনুর উপরে কাপড় পরেন, বলছেন, আমি জানি না সেই স্যার আছে কিনা, বলা মাত্র কিন্তু আমি টাকনুর উপরে কাপড় তুলে ফেলছি ভাই সঙ্গে সঙ্গে। এবং আমি কথা দিচ্ছি আজকে থেকে যে শুরু করছি, আগেও ছিল উঁচুই পড়তাম, কিন্তু এখন থেকে টাকনুর নিচে আমার কাপড় থাকবে না। অ্যাকশনে চলে গেছি ইনস্ট্যান্ট। তো আপনাদের কাছে একই রিকোয়েস্ট, কার কার এখনো টাকনুর উপর নিচে কাপড় আছে শিগগির ভাঁজ করেন, এক্ষুনি ভাঁজ করেন ভাই, নাইলে ঘর থেকে বেরোতে দেবো না। এই শান্ত ভাই গেটে পাহারা বসান, টাকনুর উপরে কাপড় না থাকলে কেউ যেন এই ঘর থেকে, টাকনুর উপরে কাপড় না থাকলে ঘর থেকে বেরোনো যাবে না। যেইটা তাহলে বুঝবো যে এই ট্রেনিং থেকে কিছু না কিছু আপনার নিয়ে গেছেন, নাইলে শুধু শোনাই হবে, কোনো কাজ হবে না। আজকে আর বেশি কথা বলবো না ভাই, সব কথা শেষ কথা হচ্ছে, যদি আপনি নিজেকে সফল করতে চান তাহলে দয়া করে সেজদায় সময়টাকে দীর্ঘায়িত করুন। আপনার সেজদা যত লং লং হবে আপনার সফলতা তত দ্রুত ধরা দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you very much Rajib ভাই, একটু স্টে করেন, আমরা আপনার মাধ্যমে আরো দুই তিনজনকে সম্মানিত করতে চাই আমাদের আজকের সম্মানিত অতিথি। এ পর্যায়ে
আসেন আসেন।
এ পর্যায়ে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি যে মানুষটার কথা এখানে এসে আমি জানতে পারলাম উনি আমার এলাকার মানুষ, উনি আমাকে চিনতে পেরেছেন, জনাব Tozammel Haque Bakul, Bakul sir, managing director Vertex World Limited. আমরা পরিচিত হয়েছি এখানে এসে, উনি আমাকে চিনতে পেরেছেন, আমরা একই এলাকার মানুষ। ওনার জন্য একটা জোরে হাততালি দেই। সকাল প্রথম বক্তব্য দিয়েছে এবং এখন পর্যন্ত রয়েছে আমাদের সাথে। নেক্সট তুমি তাও। আমরা যে মানুষটা আমাদের এই ফিউচারাইজার্স বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার নৈপথ্যের কারিগর হিসেবে কাজ করছে, সেই মানুষটাকে একটু সম্মানিত করতে চাই। জনাব Nasrin Sultana Bobby, general secretary, Futurise Youth Women's Social Welfare Organisation, Miss Nasrin Sultana Bobby. আমরা একটা হাততালি দিই আমাদের এই আমাদের এই প্রিয় মানুষটির জন্য, আমাদের ভাবি।
নিব রাজীব ভাই থেকে, রাজীব ভাই থেকে।
তালি জোরে হবে ভাই।
সাইফুল ভাই, আপনি ওই পাশে যান,
সালাম আলাইকুম।
এদিকে এদিকে আসো।
এই আপনি করে বলেন, এটা মঞ্চ,
ম্যাডাম বলে সম্বোধন করেন।
রাইট।
আমরা দেখছি স্বামীর কাছ থেকে পুরস্কার নিচ্ছে, সম্মাননা স্মারক নিচ্ছে স্ত্রী। এটা একটা দারুণ উদাহরণ, আমরা একটা জোরে হাত।